রাজ্য রাজনীতির অন্যতম পুরোধা তথা এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এ রাজ্যের অন্যতম বরিষ্ঠ কমিউনিস্ট নেতা এবং রাজ্যের প্রাক্তন পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার অন্তর্জলী যাত্রা কি শুরু হয়ে গিয়েছে? সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন পর হতেই ক্রমশই কোণঠাসা হতে যাচ্ছেন কমরেড মানিক সরকার। রাজ্য স্তরে, সে সঙ্গে কেন্দ্রীয় স্তরেও ক্রমশই কোণঠাসা করা হচ্ছিল কমরেড মানিক সরকারকে এবং তাতে চূড়ান্ত সিলমোহর দিয়ে দিয়েছেন কমরেড প্রকাশ কারাত। সদ্য সমাপ্ত সিপিএম দলের সর্বভারতীয় সম্মেলনে এ বিষয়ে, অর্থাৎ কমরেড মানিক সরকারকে রাজ্য রাজনীতি থেকে সম্পূর্ণভাবে কিক আউট করার জন্য সমস্ত ধরনের নীলনকশা তৈরি হয়ে গিয়েছে এবং রাজ্য রাজনীতিতে কমরেড মানিক সরকারের যে আর কোনো গুরুত্ব নেই এবং রাজ্য রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য যে সম্পূর্ণভাবে বিনাশ হয়ে গেছে, তা সিপিএম দলের কেন্দ্রীয় কমিটির সম্মেলনেই চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে গেছে। কমরেড মানিক সরকার এ রাজ্যের যে বামপন্থী আন্দোলনের অন্যতম শেষ কথা ছিলেন এবং দীর্ঘদিনের পুরখোয়া এই ব্যক্তিত্ব, বহুবারের মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকারকে আজ সিপিএম দল ততখানি গুরুত্ব দিতে রাজি নয়, বরং তরুণ প্রজন্মের তরুণ তুর্কি নেতা, রাজ্যের বর্তমান রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী দল নেতা কমরেড জিতেন চৌধুরীর প্রতি আস্থা রেখেছেন সিপিএম দলের কেন্দ্রীয় কমিটির সদস্যরা এবং তার জন্যই কমরেড মানিক সরকারকে আউট করে দিয়ে এ রাজ্যের রাজনীতিতে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে কমরেড জিতেন চৌধুরীকে। সিপিএম দলের কেন্দ্রীয় কমিটির এই একটিমাত্র সিদ্ধান্তের ফলে এ রাজ্যের রাজনীতিতে কমরেড মানিক সরকার যে আজ ইতিহাস হতে যাচ্ছেন, তা আর বলার অপেক্ষা রাখে না। 2018 সালের পূর্বে এ রাজ্যে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো বিষয়ের ক্ষেত্রে কমরেড মানিক সরকারই ছিলেন শেষ কথা, কিন্তু আজ উনি নিজেই শেষ হয়ে গেলেন বামপন্থী রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে। সিপিএম দলের কেন্দ্রীয় কমিটি ওনাকে পলিট ব্যুরো থেকে বিদায় দিয়ে দিয়েছেন। বর্তমানে সিপিএম রাজ্য সম্পাদক পদও দখল করে নিয়েছেন জিতেন চৌধুরী। শুধু এই পরিস্থিতিতে শুধুমাত্র প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন পলিট ব্যুরো নেতা, প্রাক্তন অন্যান্য অনেক পদবি নিয়েই কমরেড মানিক সরকারকে সন্তুষ্ট থাকতে হচ্ছে। এ রাজ্যের রাজনীতিতে এবং প্রশাসনে এমন একটা সময় ছিল যখন কমরেড মানিক সরকারের নাম শুনলেই বাঘে এবং গরুতে এক ঘাটে জল খেত, কিন্তু আজ সেই প্রবল ক্ষমতাশালী কমিউনিস্ট নেতা, প্রাক্তন পলিট ব্যুরো সদস্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকারের যেন আজ অন্তর্জলী যাত্রা শুরু হয়ে গিয়েছে। এপ্রিল মাস যেন কমরেড মানিক সরকারের জন্য এপ্রিল ফুল হয়ে এসেছে। নিন্দুকরা বলছেন যে এপ্রিল মাসেই এপ্রিল ফুল দিয়ে কমরেড মানিক সরকারকে বিদায় জানানো হলো বামপন্থার নেতৃত্ব থেকে।